আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসছি নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকের রেসিপিটা হচ্ছে নতুন আলু দিয়ে আর ডিম দিয়ে একটা রেসিপি করব। তো এখানে আমি টমেটো, পেঁয়াজ, তারপরে হচ্ছে আলু আমি কেটে নিয়েছি পাতলা পাতলা লম্বা লম্বা করে, আর সাথে তিনটে ডিম নিয়েছি, ডিম দিয়ে করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আপনাদের কাছে রেসিপিটা ভালো লাগবে অবশ্যই। ঘরে যদি মাছ মাংস না থাকে তাহলে এইভাবে ডিম দিয়ে অনেক মজা করে আলু রান্না করলে সত্যি অনেক ভালো লাগবে খেতে। তো এখানে আমি প্রথমে হচ্ছে ডিমটার জন্য রেডি করে নিচ্ছি। ডিমটা প্রথমে আমি ভাজা করব অমলেটের মতো করে। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে তারপর লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন মরিচের পাউডার আর হলুদের পাউডার দিয়ে ভালো করে হাত দিয়ে মথে নিচ্ছি যাতে পেঁয়াজগুলো একটু নরম হয়। তারপরে হচ্ছে এখানে আমি ডিম দিয়ে দেব। আপনারা ডিম হচ্ছে তিনটা থেকে আরও কমও নিতে পারেন, আর চাইলে আরও বেশিও করতে পারেন, যার যার হিসেব মতো নেবেন। তো এখানে আমি ডিমগুলো ভেঙে দিচ্ছি। সবগুলা ডিম ভেঙে দিয়ে পরে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নেব। যেভাবে অমলেট বানানো হয় সেইভাবে বানিয়ে নেব। আমার আজকের ভিডিওটা যারা দেখা শুরু করেছেন, যদি লাইক দিতে ভুলে যান তাহলে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর আপনারা সময় সুযোগ করে দেখতে পারেন। আর সবাইকে একটা রিকোয়েস্ট করতেছি, যদি আপনাদের কাছে সময় না থাকে ভিডিওটা অন করে রেখে দেবেন, স্কিপ করে দেখবেন না। তো এখানে আমি কড়াইতে তেল দিয়ে আর এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি অমলেট বানানোর জন্য। আমি যখন ডিমগুলো কড়াইতে দিয়েছি ভাজা করার জন্য, তখন মনে হলো এটা যদি তাওয়াতে দিতাম তাহলে হয়তো একটু আর কি আকারটা বড় হতো। কড়াইয়ে দেওয়ার কারণে এক জায়গায় সব কিছু জমে আছে। তো আমি কড়াইয়ে ভাজা করার একটাই কারণ, ভাবলাম যে কড়াইয়ে ভাজা করব সেই কড়াইয়ে আবার রান্না করে নেব, সেই কারণেই এভাবে করেছি। আর এই যে আমি এটা পাল্টিয়ে দিয়ে দিছি। এখন হচ্ছে আমি ডিমের পিসগুলো ছোটো ছোটো করে নেব, নিয়ে তারপরে হচ্ছে রান্নাটা করব।
এইভাবে অমলেট বানিয়ে খেতেও অনেক মজা লাগে আমার কাছে ডিমের অমলেট। আমার কাছে ডিম সিদ্ধ করার থেকে ডিমের অমলেট বেশি ভালো লাগে, কিন্তু আমার ছেলেমেয়েরা, আমার ছেলে মেয়ে, আমার স্বামী, ওরা তিনজন ডিম সিদ্ধ বেশি পছন্দ করে। তো এখানে আমি ছোটো ছোটো করে পিস করে নিয়েছি। এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দেব। এখন কড়াইতে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। তেলের পরিমাণ একেবারেই কম দিয়েছি, কারণ আগে আমি তেল অনেক বেশি দিয়ে ডিমটা ভাজা করেছি, আর সব তেল ডিম ভাজা করার সময় ডিমে চুষে নিয়েছে। ডিমেই অনেক তেল আছে, সেই কারণে তেলের পরিমাণ একটু কম দিয়েছি। এখানে আমি আস্ত জিরা, আস্ত সরিষা দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজের পরিমাণটাও একটু কম আছে, যেহেতু ডিম ভাজা করেছি পেঁয়াজ দিয়ে। এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে হালকা একটু পানি দিয়েছি যাতে পুড়ে না যায়। এখন হচ্ছে মশলা দিয়ে দেব। আর এই রান্না করতে বেশি মশলাও লাগে না, অল্প মশলায় অনেক মজা করে রান্নাটা হয়ে যায়, খেতে অনেক ভালো লাগে। এখানে আমি মরিচের পাউডার দিয়েছি এক চামচ, হলুদের পাউডার দিয়েছি এক চামচ থেকে একটু কম। এই দুইটা মশলা দিয়ে পুরো রান্নাটা করব। মাছ মাংস না থাকলে এভাবে রান্না করে দেখবেন অনেক অনেক মজা লাগে খেতে, সবাই অনেক পছন্দ করে খাবে। নতুন আলু আমার অনেক বেশি পছন্দ, আর যদি একটু আলাদাভাবে রান্না করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই, অনেক ভালো লাগে খেতে। তো এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে মশলার সাথে আলু কষিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব, এখন কোনো পানি ব্যবহার করব না। তো কিছুক্ষণ পর ঢাকনা সরিয়ে নিয়েছি। এখন আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি, যেটাতে আমি ডিমের অমলেটের জন্য ব্যাটার তৈরি করেছিলাম, ডিমের যে ব্যাটারটা, সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়েছি। পানি দিয়ে তারপরে হচ্ছে এখানে আমি ডিমের অমলেটগুলা তার সাথে টমেটো একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এখন আবারও ঢাকনা সরিয়ে নিচ্ছি। আলু হচ্ছে ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়েছে, আরও কিছুক্ষণ রাখলে পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। তো আমি একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম, কারণ আমি যে কড়াইতে রান্না করতেছি পুড়ে যাওয়ার চান্স অনেকটাই আছে, কারণ কড়াইতে একটু পাতলা, সেই কারণে। তো একটু পরপর নাড়াচাড়া করে করে রান্নাটা সেরে নেব। এখন আবারও ঢাকনা দিয়ে ডেকে রেখে দেব, কোনো পানি ব্যবহার করব না। একেবারে সিদ্ধ হওয়ার পরে একটু জলের পানি অ্যাড করব। এই যে দেখতে পারতেছেন আগের পানিগুলো শুকিয়ে গিয়েছে আর আলুগুলাও সিদ্ধ হয়ে গিয়েছে।
এখন হচ্ছে এখানে আমি ঝোলের পানি অ্যাড করে দেব। আর ঝোল হচ্ছে আপনারা আপনারা হিসেব মতো রাখবেন, বেশি চাইলে বেশি রাখবেন, আর যদি মাখা মাখা টাইপের রাখতে চান তাহলে অল্প ঝোল দেবেন। তো এখানে আমি বেশি পানি দেইনি, এইভাবেই রেখেছি। ফুটে উঠে ওঠার পর আরও একটু পানি কম হবে, তো আমি পানি দিয়ে এখন ফুটে ওঠার জন্য রেখে দেব। ঝোলটা এইভাবে রেখেছি আমি। আর এই যে দেখতে পারতেছেন আমার তরকারিটা ফুটে উঠেছে। এখন আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে নেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। খুবই সিম্পল একটা রেসিপি, খেতে কিন্তু অনেক মজা হয়। আপনারা একবার ট্রাই করে দেখবেন এইভাবে। আর এই যে দেখতে পারতেছেন রান্নার ফাইনাল লুক, অনেক অনেক সুন্দর লাগতেছে দেখতে। দেখতে যেমন ভালো লাগছে, খেতেও তেমন অনেক মজা হয়েছিল। এখন আমি একটা বাটিতে সার্ভ করে নেব। আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।